ওরে বাবা, আমার ছেলের হাতে তো বিষাক্ত মৌমাছি কামড় দিছে। এই বিষ নামাতে হলে সৌদির মরুভূমির সান্দার আন্ডা লাগবে হাল্ক। ছেলের জন্য আমাকে আজ সুদূর সৌদি আরব যেতেই হবে। মুহূর্তেরই মধ্যেই হাল্ক পৌঁছে গেল তপ্ত মরুভূমির দেশে। ওই সান্দা বেদা, তাড়াতাড়ি একটা আন্ডা দে, না হলে তো তেল বের করে দেব। হাল্কের রুদ্রমূর্তি দেখে সান্দা ভয়ে ডিম দিয়ে দিল। অভিশপ্ত বিষ আজ শরীর থেকে দূর হলো।
ওই পেট মোটা, সারাদিন দাদার মতো বসে বিড়ি টানিস, কাজের কাজ কর। যা, সোজা নদীতে গিয়ে আমার জন্য একটা সোনালি ইলিশ ধরে আন।
লাল ইলিশ ধরতে তো আজ আমার বাতাস বের হয়ে যাবে। ওই মাছ বেদা, চুপচাপ আমার সাথে চল, না হলে তোর বারোটা বাজিয়ে দেব। হাল্ক ভাই, রাগ করবেন না, আমি এমনই আপনার সাথে যাচ্ছি।
সাবাস আমার নাতি, আজ ইলিশের ভোজ হবে।
গরুর মতো না ঘুমিয়ে জঙ্গলে গিয়ে আমার জন্য একটা লাল হাতি নিয়ে এসো।
সুখে থাকতে ভূতে কিলায়, আর আমার বউয়ের শখ হয়েছে লাল হাতির। অনেক খুঁজে হাল্ক সেই বিশাল আকার লাল হাতি পেয়ে গেল। আজকের পর থেকে বউয়ের আর কোনো কথা নাই।
ওরে হেভি সুন্দর হাতি তো। লাভ you আমার হাল্ক জামাই।
মামা শিয়ালরা, আজ তোদের হাড় আমি গুঁড়া করব। মুরগি চোরদের আজ হাতে নাতে ধরে ফেলেছি। চুরি করার মজা এবার বোঝ, ভালো করে চাষ কর।
ঠিক হয়েছে হাল্ক, চোরদের একদম ছাড়বি না, ওদের দিয়ে আরো কাজ করা। হাল্ক, বিলে বিশাল আকার কাকড়া এসেছে, যা সব মাছ খেয়ে ফেলছে।
ওই কাকড়ারা, আজ তোদের ধরে ভেজে চিবিয়ে চিবিয়ে খাবো।
মা, আজ সব কাঁকড়া ভেজে ফেলো, অনেক ক্ষুধা লাগছে। মা তেল মশলা দিয়ে সেই কাঁকড়া ভাজা করে দিলে হাল্কও তৃপ্তিতে ভুরিভোজ করল। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে কি দেখতে চান?
পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।